নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। পদ্মের কুড়িটাকে দেখে খুবই কষ্ট হচ্ছে আমার, কিছু করার নেই আসলে, যেটা হবার সেটাই হবে, যখন যেটা আসা তখনই সেটা আসবে। আশা করছি মা লক্ষ্মী পুজোর আগে একটা অন্তত ফুল আমি পাবো, যেটাতে করে আমি মা লক্ষ্মীকে পুজো দিতে পারবো। দেখা যাক। শিলিগুড়িতে আজকে একেবারে সকাল থেকে সমানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আবহাওয়া অত্যন্ত মনোরম। আমাদের ঘর ঝাড়াঝাড়ির ক্ষেত্রে এটা অত্যন্ত অনুকূল একটা আবহাওয়া, কারণ ঘর ঝাড়ার জন্য আমাদের এই ওয়েদারটাই দরকার ছিল। কোনো রকম কষ্ট বা অসুবিধা ওগুলো কোনো কিছুই হচ্ছে না, কারণ ঘর ঝাড়াটা তো পুরোটাই ঘরের ভেতরে থেকেই। তো আজকে আমাদের বেশ বড় একটা কাজ আছে। আমরা তো কদিন ধরে শুধু বই নিয়েই, মানে বই পরিষ্কার করা, বই ঝাড়া, এগুলো করেই তো যাচ্ছি সমানে। তো আজকেও আসলে বোধিসত্ত্ববাবুর যেখানে ভিডিও করেন তার পেছনটাতে কাজকর্ম করার প্ল্যান, কিন্তু এত জামা কাপড় দেখুন, এই যে এতগুলো সব হচ্ছে গেল কালে, সেগুলো কোনোটাই শুকোয়নি। কেবলমাত্র সমস্যা এইটুকুই, তবে এই সমস্যাটা কোনো সমস্যাই নয়, এটা ঠিক হয়ে যাবে। মানে যদি না শুকোয় তাহলে ফ্যানের নিচে শুকোনো যাবে। কিন্তু যে গরমটা দিয়েছিল তাতে মানুষ অসুস্থ হয়ে পড়ছিল, হাসপাতালে রুগীর সংখ্যা বাড়ছিল গরমজনিত কারণে, সেইটা বাবা বন্ধ হয়েছে। আবহাওয়া এখন আবার মনোরম হয়ে গেছে। তো আশা করছি আমি মহালয়ার আগে পর্যন্ত আমার মেজর যে কাজগুলো সেগুলো, মানে ডিপ ক্লিনিংয়ের কাজটা, সেটা মিটিয়ে নিতে পারবো। তো আজকে আমি ভেবেছি যে আমার যে ডিপ ক্লিনিংয়ের কাজ সেটা আপনাদের সাথে ব্লগেতে শেয়ার করব। একটু কনসিয়াস থাকবো যে কিভাবে কি করব কি না করব। মামুনির কাজ আজকে অনেকটা কমিয়ে দিয়েছি, জামা কাপড় কাচা মেশিনে হয়েছে, তারপরেতে জামা কাপড় কমও ছিল। আমি বলেছি তুমি বিকেলবেলা এসে ঘর মুছো, এখন তোমাকে ঘর মুছতে হবে না, জাস্ট কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে। আর মিনামাসির রান্নাও সে অর্থে একবারেই কম, তা যার ফলে আজকে মিনামাসি শুরু থেকেই সাথে আছে। মানে ওই ধরুন ওর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওর কাজকর্ম শেষ।
মামনিরও ওইরকম সময়, মামনি খুব ফাস্ট কাজ করে, আর ওকে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি যেতে হয়, কারণ বাচ্চাটা অভুক্ত থাকে না হলে। ওর হাজব্যান্ডও তো অন্য জায়গায় কাজ করে, বাচ্চাটা এদিক ওদিক খেলে বেড়ায়, ধুলো মাটি মাখে, সেজন্য ওকে একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে বাড়িতে। যার ফলে আমি বলছি ঠিক আছে তাহলে তুমি এইদিকে কাজটা কমিয়ে দাও। তা এখন সেই চলুন তাহলে আলপনাদির নিচে আজকে একটু কাজ আছে। আমার শ্বশুরমশাই তিন কিলো কাতলা মাছ নিয়েছেন, এক কিলো চিংড়ি মাছ নিয়েছেন, সেগুলো মাছ বাছা, তারপর মাছ কোটা বাটা, রান্না করা, এইসবগুলো করতে তার অনেকটাই সময় লেগে যাবে। সেজন্য সে একটু রাগারাগিও করছে যে আজকে এখন ঘর ঝাড়ার দিনে আপনি কেন কাকু এতগুলো নিলেন। রাগারাগি আমার শ্বশুরমশাইও করছেন, হ্যাঁ আমি কি করবো, আমাকে দিয়ে গেল। তা এই তো চলছে সংসারে যা হয় আর কি। তো চলো আলপনাদির আসতে একটু দেরি হবে আজকে, কিন্তু আমি, মামনি আর মিনামাসি শুরু করি।
আজকে সকালবেলায় শ্বশুরমশাই এসে একটা ভালো জিনিস করে দিয়ে গেছেন। আমার এই যে আলনা যে সমস্যাটা ছিল, মানে আমি যে কোনো মূল্যে যা কিছুর বিনিময়ে হোক আলনাটাকে সরাতে চাইছিলাম, সেটার একটা হিল্লে করে দিলেন। বললেন যে আলনাটা নিচে দিয়ে দে, আর নিচের যে আলনাটা সেটা আমি বিক্রি করে দেবো ওনার নিজের দায়িত্বে। তো আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম তাতে। তার মানে বোঝা গেল যে আলনাটা সরিয়ে নিলে এখন সেই জিনিসপত্রগুলো কোথাও একটা রাখতে হবে। তখনই আমার সিদ্ধান্তটা হয়ে গেল যে এই যে বইয়ের র্যাকটা, যেটাকে আমি ওপরে তুলে দিয়ে বিক্রি করে দেবো ভেবেছিলাম, সেই র্যাকটাতেই আমি রাখবো আপাতত কিছুটা জামা কাপড়। আপাতত এটা সাময়িক কিছু ব্যবস্থা, কিন্তু এটা একটা ওয়ার্ড্রপ করলে ভালো হয়। দেখুন এটা কাঠের এবং কাঠটা কিন্তু খারাপ নয়। হ্যাঁ, এটা ঘটনা যে রঙগুলো উঠে গেছে এবং এটা একটু রং করতে হবে, ভেতরে একটা পাল্লা দিয়ে দিতে হবে। সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা মন্দ কিছু হবে না। তো এখন পাল্লাটা আমাকে লাগিয়ে নিতে হবে, সেই জন্য আমাকে একটু কাঠমিস্ত্রির সাথে কথা বলতে হবে, কিন্তু সেটা পুজোর পরে, এখনই নয়। রং মিস্ত্রি কাঠমিস্ত্রি দুজনের ব্যাপারেই আমার পুজোর পরেই সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, টুকটুক করতে করতে আমার এই বাঁশের র্যাকটাও ইয়ে হয়ে গেল, খালি হয়ে গেল। আর রং মিস্ত্রির কথা যদি বলেন তাহলে রংটা বোধহয় নিজেই করে নেওয়া যায়, তবে যাই করি না কেন সেটা কিন্তু পরে করতে হবে, পুজোর পরে, কারণ এখন আর মোটেই সময় নেই।
আমার বিয়ের সময় সবাই ওই গয়না দিয়েছে, আত্মীয়রা আর কি, সাথে করে কিছু কিছু করে টাকা দিয়েছিল। সেই টাকা দিয়ে বিয়ের পর পর আমাদের ডিসেম্বরে বিয়ে হলো, ঠাকুমা মারা গেলেন। তারপর ঠাকুমার কাজের সময় অনেকে এসেছিলেন যারা ঠাকুমার কাজের পরেও ছিলেন, তাদের মধ্যে কয়েকজনকে নিয়ে আমি আর বুম্বাদা মিলে জানুয়ারি মাসের শুরুর দিকে, মানে এগারো দিনে কাজ পেরিয়ে যাওয়া, ঠাকুমা মারা যাওয়ার পনেরো দিনের মধ্যে গিয়ে হস্তশিল্প মেলা সেবার প্রথম শিলিগুড়িতে, সেই বছর প্রথম হয়েছিল দু হাজার সাতে। হ্যাঁ, সেই বছর এটা কিনেছিলাম বাঁশের, চলছে বটে জিনিসটা, এবং একটা কুচবিহারের স্টল থেকে। কুচবিহারের সব জিনিসই ভালো, হ্যাঁ আমাকে দেখে বুঝতে পারছেন আমিও কুচবিহার দিনহাটা জন্ম আমার, আমিও ভালো, তেমন আমার সাথে সাথে এই জিনিসটাও খুবই ভালো। তো এই সতেরো বছরের প্রথমবার একটু জল দিয়ে ধোয়ানো হলো, কারণ বড্ড নোংরা হয়ে গেছিলো, কারণ কিছু জিনিস কিছুতেই যাচ্ছিল না। তো যাই হোক, এখন আপাতত একটু জল ঝরতে দেওয়া হয়েছে, তারপর এটাকে ভেতরে নিয়ে গিয়ে পাখার নিচে শুকোতে হবে। আর এখন আলপনা দি আর মিনামাসি সেই ফিলোসফিক্যাল কথাবার্তা যেগুলো শুনলে গা জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছি না। এ পৃথিবীতে কিছুই আমার থাকবে না বলে, হ্যাঁ সে সে পারলে এখনই এক ঠ্যাং এরকমভাবে শ্মশানে দিয়ে চিতায় দিয়ে বলে জ্বালাই দাও, হ্যাঁ মানে ভাবটা এমন।
তো এই ঢঙের কথাগুলো শুনতে আমার ভালো লাগে না। যেতে হবে যেদিন যাবে সেদিন যাবে, তার আগে যেতে তো হবে, বেঁচে আছো এটাই যথেষ্ট।
সেই গান গা।
আচ্ছা আপাতত আপাতত
এটা কি জিনিস এর মধ্যে কেন?
এটা এর মধ্যে কয়েকদিন আগে এসেছিল। হ্যাঁ এটা ইয়ে নয়, এটা এখানকারই জিনিস।
হ্যাঁ যাক হোক, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ এটা অন্য জায়গায় রাখতে হবে। যাই হোক,
একবার ওনার মুখে বলার অপেক্ষা ছিল, সেটা বলার পর পরেই আমি আলনাটা ওখান থেকে একটুখানি এগিয়ে সরিয়ে রেখেছি। রেখে এই দুটো জিনিস, এইটা কিন্তু ছাদে পাঠানোর কথা বলেছিলাম, তো সেইটাই এখন আমি যে জায়গায় আলনা ছিল সেই স্পেসেই কিন্তু দুটো মানে ওই বাঁশের র্যাকটা এবং এই কাঠের আলমারিটা সেটাও কিন্তু এঁটে যাচ্ছে। এটা কিন্তু নিতান্ত বুক র্যাকই, কিন্তু আসলে যে যেরকমভাবে ব্যবহার করে। তবে এটা ঘটনা যে যদি পাল্লা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা মন্দ দেখতে লাগবে না। কিন্তু আপাতত একটা ব্যবস্থা করার জন্য এইখানেই আমি আলনার জিনিসপত্রগুলো রাখবো। এবং এই জিনিসটা এখন আমি ভালো করে দেখছি, এতদিন বই ছিল সেরকমভাবে ওই নজরে দেখা হয়নি, মানে আমার একটু নজরটা বদলে গেছে বুঝলেন তো। তো সেই নজরে দেখে দেখছি জিনিসটা কিন্তু সত্যি সুন্দর, যে যাই বলুক না কেন। তো এখন এটাকে আপাতত আমি আলপনা দি মামুন তিনজন মিলেই ঠেলতে ঠেলতে এখানে নিয়ে এলাম। নিয়ে আসার পরে তারপর ওই বাঁশের র্যাকটা, সেটা এত হালকা যে এক হাতে ওঠানো যাচ্ছে, বাঁশের র্যাকটার কথা বলছি, তো সেটাও আর কি ইয়ে করলাম। নিয়ে আসার পরে তারপর সমস্ত কিছু এখানে ভরে ফেলা হলো। ভালো লাগছে সব মিলিয়ে মিশিয়ে, মানে ভালো লাগছে মানে আসবাব পরিবর্তন করে ভালো লাগছে। এই ঘরটা অত্যন্ত অবিন্যস্ত ছিল, এখনও যে খুব একটা বিন্যস্ত হলো তা না, তবে বিন্যস্ত হওয়ার পথে একমাত্র বাধা হচ্ছে এই বুক র্যাকটাকে একটা পাল্লা লাগিয়ে নেওয়া, ব্যাস। কিন্তু তবুও একটা আসবাব পরিবর্তন হলে বা সেখানে মানে স্থান পরিবর্তন হলে সেটা কিন্তু মনের একটা ওপর প্রভাব পড়ে, যে যতই যাই বলুক না কেন। তো যাই হোক, আমাদের সমস্ত আলো জ্বালিয়ে তারপর কাজ করতে হচ্ছে জন্য সব লাইট জ্বালানোর সাথে সাথে টুনি বাল্বখানাও জ্বালিয়ে দেওয়া হয়েছে, নাইট ল্যাম্পটা। তো এখন ঠিক আছে। আর আসলে বৃষ্টি, আলোটা ইনসাফিসিয়েন্ট, কি করা যাবে খেয়াল করিনি, এখন ভিডিও করতে গিয়ে ভয়েস দিতে গিয়ে খেয়াল করছি যে ও মা তাই তো, এটা তো জ্বালানো ছিল না, না জ্বালালেও হতো। তো এখন এই যে এটা দেওয়া হলো, এরপরে এর মধ্যে মানে যেটা আমাদের বাঁশের র্যাক সেটাতে প্রচুর জায়গা এবং তাতে কিন্তু প্রচুর মজবুতও। জিনিসটা পাতলা হলে কি হয়, হালকা হলে কি হয়, যে মজবুত সে আর বলার মতো না। এখানে অর্থাৎ এই যে বইয়ের র্যাকটা খালি করা হলো, বেশ কিছু বইপত্র বাতিল হলো। তো তারপরে তার মধ্যে আমার এসএসসির বইগুলো ছিল, বাতিল করতে খুব খারাপ লাগলো, কিন্তু সেগুলোর এখন আর কোনো ফাংশন নেই, তো সেগুলো তো বাতিল হলোই। তাছাড়াও মানে আরও অনেক বই ছিল, সেগুলো ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক রাখা হলো। আর বাদ বাকিগুলো সবগুলোই কিন্তু এঁটে গেল হচ্ছে এই বাঁশের র্যাকে। তাও ওপরে যে অর্থাৎ ঠাকুর যেখানটায় থাকে তার নিচের যে র্যাকটা সেটা কিন্তু সামান্য কিছুটা ভর্তি করা হলো, বাকিটা ওই ঠাকুরের জিনিসপত্রগুলো রাখা হয় তো সেই জন্যই খালি রাখ করা হলো। তো আসলে এই শোকেসটা খালি ছিল। এই যে দেখুন এটা দেখাচ্ছি হচ্ছে একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে টুপুরের একটা ছবি পেলাম ছোটবেলার।
এটা শুধু এই টুপুরের ছবিটা আছে, প্লাস টুপুরের ছোটোবেলায় কিছু হাতের লেখা আছে, সেই জন্য খাতাটা আমি রেখে দিলাম। সব তো আর বাতিল করা যায় না। তো এই যে শোকেসটা যেটা ছিল, টিভি যেখানে থাকে সেখানেও বইপত্র এঁটে গেল। টুপুরের যে শোকেসটা ছিল সেই শোকেসেও কিছুটা জিনিসপত্র ভরা হলো এবং সব মিলিয়ে মিশিয়ে এখন কিন্তু খালি হয়ে গেল। তো আর বোধিসত্ত্ববাবু এতদিন ধরে আমাকে যে জিনিসপত্রগুলো, এটা ধরো না আমার খুব গুরুত্বপূর্ণ জিনিসপত্র আছে, আজকে সব আমি খুলেছি, খুলে দেখছি বেশিরভাগই ফেলানি। মানে সে কবে সে একটা কি করে, মানে মধ্যে কথা আমি অত বোঝাতে পারছি না আপনাদের, কিন্তু জিনিসগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয় যতটা তিনি এতদিন বলছিলেন। ও যে কি এরকম না, আমার শ্বশুরমশাই এরকম আছে জানেন তো, মানে আট বছর আগের একটা বিল সেটাও ফেলবেন না। তো আজকে আমি সব ধরে ফেলে দিয়েছি, যেগুলো রাখার সেগুলো রেখেছি, তার মধ্যে বেশিরভাগই ফেলানি গেছে। এবং ভদ্রলোক যে সেগুলো যে ফেলা গেছে, ভদ্রলোক যদি এই ব্লগটা না দেখে তাহলে কিন্তু তিনি বুঝতেও পারবেন না যে তার বউ অত কিছু ফেলে দিয়েছে। তা ও বিকারই নেই, ও জমা হয়ে আছে আছে না, ওর মধ্যে হয়তো একশোটা কাগজের মধ্যে নিরানব্বইটাই ফেলানি, একটা কাগজ হয়তো খুব গুরুত্বপূর্ণ। কিন্তু সেই যে আমাকে সেই সবগুলো কাগজ একটা একটা করে উল্টে উল্টে দেখতে হলো, তাতে আমার সময় লেগে গেল প্রচুর। এবং তার মধ্যে আবার কয়েকটা ফেলা গেল না, কারণ তিনি আবার অনেকটা কি বলবো খুব বড় কবির মতো ছড়িয়ে ছিটিয়ে কবিতা লেখেন তো, পদ্য লেখেন আর কি। সে লিখেছে কোনো একটা অনুভূতির সময় তার কিছু একটা মাথায় এসেছে, সেটা সেগুলো সে লিখেছে, সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, সেগুলোও যত্ন করে রাখতে হলো। কিন্তু এগুলো করতে গিয়ে কি হলো জানেন তো, একটা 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 করে আমাকে কাগজ সরাতে হলো, যার ফলে আমার সময় লেগে গেল অনেকটা। তো যাই হোক, আপাতত কাজটা হলো, এইটাই হচ্ছে বড় কথা।
অবিশ্রান্ত বৃষ্টি, অবিশ্রান্ত পড়ছে তো পড়ছে তো পড়ছেই। তার মধ্যে আমাদের আজকে কোনো ওয়াইফাই কাজ করছে না। কি যে বলবো, কখন যে ভিডিও আপলোড করবো কে জানে। সোয়া পাঁচটার উপর বেজে গেল, এখনও মাত্র সেভেন্টিন পার্সেন্ট আপলোড হয়েছে। আজকে ছটার আগে কোনোভাবেই ভিডিও যাবে না। কী বা করবো, ডেটায় যতটুকু হচ্ছে তার মাঝখানে আহা হা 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 আহা হা হা, কি ভালো লাগছে দেখতে। ইনিও মুখ বাড়িয়েছেন, বলছেন, আমাকেও দেখাও গো, আমিও আছি। আর আজকে একটাই ফুটেছে, এদিক ওদিকে আর খুঁজে পেলাম না। অবশ্য সেরকমভাবে দেখবার সুযোগও পাইনি, কিন্তু না আজকে তখন এক ঝলক যেটা দেখলাম ওই একটাই। ঠিক আছে, তাই সই।
আজকে বৃহস্পতিবার, আমার একবারে ত্রাহি মধুসূদন অবস্থা। তবে আলপনাদি খুব সাহায্য করে দিয়েছে, মানে ওই চন্দন বেটে দেওয়া থেকে শুরু করে সবটুকুই প্রায় করে দেওয়ার মতো অবস্থা। পুজোটা আমি করেছি, ওই আর কি উপাচারগুলো করেছি আর ওই পাঁচালিটা করেছি, ব্যাস এইটুকুই। তো যাই হোক, এখন এই এই জায়গাটা করে নিই, যতই হোক বৃহস্পতিবার তো আজকেই ঠাকুরকে পেতে ফেলি। তো ভালোই লাগে এই কাজগুলো করতে, আমার বাম্পার লাগে, বিশেষ করে এই ঠাকুরের জায়গার কাজগুলো করতে। তো এখন ওই আলনার জায়গাটা হয়নি, বিছানাটা একেবারে মানে ধ্বংসস্তূপ হয়ে রয়েছে, বাড়ি একবারে যুদ্ধক্ষেত্র হয়ে আছে। তো আর কি করা যাবে বন্ধুরা, যে বাড়িতে এত বই সে বাড়িতে এই সবগুলো একটু হবেই। আর শুধু বই বলে নয়, পুজোর সময় প্রত্যেকটা বাড়িতেই এরকম একটু ঘটনা হয়েই থাকে, এ অত্যন্ত পরিচিত চিত্র। তো যাই হোক, হয়ে গেল, ঠাকুরকে এখন এই জায়গাটাতে বসিয়ে দেওয়া হলো। এরপর এই জায়গাটা পুজোটা করে নিই, তারপর দেখি কালিম্পংয়ে ভদ্রলোক কি করছেন আজকে।
পেঁয়াজ আদা রসুন ভাজা চলছে। কি খাবো কি খাবো ভেবে না পেয়ে সামান্য একটু একটু মাংস করছি, মেখে রেখেছি। আর ঢ্যাঁড়স ভাজা হবে আলাদা করে। আর হচ্ছে বেগুন, স্কোয়াশ, টমেটো আর বড়ি দিয়ে এই একটা মাখা মাখা তরকারি হবে। এই হচ্ছে আপাতত আজকের প্ল্যান। হ্যাঁ, সব কেটে কুটে রাখা রয়েছে। এখনো ছটা বাজিয়ে নিই যদিও, কিন্তু এখন স্ত্রী বলেছেন যে আটটার মধ্যে যে করেই হোক খেয়ে নিতে হবে, সেই জন্য আমি সমস্ত রান্না টান্না করে ফেলছি। ভাতের চাল ভেজানো রয়েছে। আপাতত এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমাদের রান্নাঘর। হ্যাঁ, এই মোটামুটি সমস্তই আছে। বাইরে পাহাড়টা এখন একটা পুরোপুরি যাকে বলে কুয়াশার গ্রাসে, অপূর্ব লাগছে রে। একদিকে বৃষ্টি অনবরত হয়ে চলেছে, কালকেরও মানে পূর্বাভাস রয়েছে চব্বিশ ঘন্টা ধরে বৃষ্টি হবে। তবে একটা বেশ বেশ একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, এটুকুনি বলা যেতে পারে। দেখি এবার আবার পুড়ে যাবে এখানে পাহাড় দেখাতে গিয়ে। দেখি, ঠিক আছে, চলো।
মাটির প্রদীপে সারা ঘরেতে, ওটা কিন্তু শুধু ওপরের ফ্লোরটাই আমি করে থাকি, ওই ইয়ে দেওয়া যেটাকে বলে প্রদীপ দিয়ে কর্পূর দ্বারা দেখানো, সেটা হয়ে গেছে। কিন্তু বৃহস্পতিবার উপলক্ষে একটু স্পেশাল করার উপল জন্যই আর কি এখানে একটু লোবান নিয়ে আমি একটু ছাদে যাচ্ছি। লোবান আমি ছাদে খুব একটা জ্বালাই না, আমি কর্পূরটাই জ্বালাই। কিন্তু আজ থেকে আমি ভেবেছি লোবানটাও প্রত্যেক দিনই জ্বালাবো। পিতৃপক্ষ চলছে, আমার এই কুড়িটা শুকিয়ে যাওয়াতে আমার খুব মন খারাপ হয়েছে। এখানটায় যদি কিছু এভিল কিছু থাকে তাহলে সেটা যেন যাও বাবা যাও, তোমার আর আমাদের বাড়িতে কোনো জায়গা নেই, এই কথাটা বলবার জন্যই আর কি। আর একতলাতে আলপনা দিয়ে দেখিয়ে এসেছে, তারপর সেটা নিভে যাওয়ার পর দোতলাতে আবার অনেকখানা করে দিয়ে পুরো ঘরটা হয়ে গেছে দোতলায়, তারপর ছাদটাকে দেখাতে এলাম। হুম বন্ধুরা, এগুলো যার যার নিজস্ব বিশ্বাসের জায়গা। হুম এবং এই ব্যাপারটাতে আমি আর কি বলতে পারি বলুন, যাদের বিশ্বাস হয় তারা করবেন, যাদের বিশ্বাস হয় না তারা করবেন না, এই আর কি। কিন্তু আমি মানি এবং আমি এটা দেখেছি যে পদ্ম গাছ ভীষণ সেন্সিটিভ গাছ, এবং পদ্ম গাছে কিন্তু অনেক রকমের ব্যাপার পদ্ম গাছ বুঝতে পারে, পদ্ম গাছ রিয়্যাক্ট করে। হ্যাঁ, যদিও পাঁক থেকেই পদ্ম হয় এবং পাঁকগুলো খুব একটা যে শুদ্ধ পাঁক তা নয়, কিন্তু পদ্ম গাছ যেই মুহূর্তে হয়ে যায় সেই মুহূর্তে এটা আমি আমাদের নিজেদের অভিজ্ঞতায় দেখেছি, পদ্ম গাছ খুবই সেন্সিটিভ গাছ। তো এখন আপাতত কুড়িটা চলে যাওয়াতে দুঃখ হয়েছে। হ্যাঁ, এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আমি পেয়েছি। এরপরে পরিচর্যার ক্ষেত্রে কিছু নিশ্চয়ই আমি জিনিসপত্র অবলম্বন করব অবশ্যই, কিন্তু তার পাশাপাশি এই কিছু কিছু জিনিসও আমি করব, সেটা আমার সিদ্ধান্ত। কারণ গাছগুলো আমার সন্তানের মতো, আমি ওদেরকে খুব যত্ন করে বড় করি। এদের কোনো ক্ষতি হলে আমার খুব খারাপ লাগে, ক্ষতির কোনো সম্ভাবনা হলে মানে এত অসুবিধা হয় মনের দিক থেকে, যেটা আমি আপনাদের কাউকে বলে বোঝাতে পারবো না। বুঝবেন তারাই যারা বাগান করতে ভালোবাসেন, যারা গাছ প্রেমী। হ্যাঁ, এবং অনেকেই আমাকে বলেন যে ঝিনুক, তোমার তো কোনো পোষ্য নেই, তুমি একটু পোষ্য রাখতে পারো। দেখুন, পোষ্য রাখতে পারি, কিন্তু পোষ্য নেই এগুলোকেই যদি আমি পোষ্য হিসেবে ধরি তাহলেই ধরা যায়, কিন্তু আমি আবার এগুলোকে পোষ্য সে অর্থে খুব একটা ধরতে চাই না। এগুলো আমার জীবন যাপনের একটা অঙ্গ, এগুলো আমার জীবনই বলতে পারেন। আমার ঝিনুক যে বেঁচে আছে, ঝিনুকের সংসার নিয়ে, ঝিনুকের মেয়ে নিয়ে, সন্তান নিয়ে, পাশাপাশি ঝিনুকের গাছগুলোকে নিয়েও ঝিনুক বেঁচে আছে। কাজেই কোনো রকম ক্ষতির সম্ভাবনা দেখলে আমি টোটকা হোক টাটকা হোক যাই হোক আমি করবই, এই হচ্ছে আমার সিদ্ধান্ত।
এই হচ্ছে স্কোয়াশ, বেগুন, টমেটো আর বড়ির তরকারি, আর এটা হচ্ছে মাংস, ঢ্যাঁড়স আর হচ্ছে ভাত। ডিনার এইটুকুনি মোটামুটি। এখন সাড়ে সাতটা বাজে, এখন খেয়ে নেব, কারণ বউ বলেছে আটটার মধ্যে খেয়ে নিতে হবে। সুতরাং এখন খাওয়া শুরু করছি। খাওয়ার শেষে এটা মানে আমি নিশ্চিন্ত হব, বউ নিশ্চিন্ত হবে যে হ্যাঁ বর আটটার মধ্যে খেয়ে ফেলেছে।
দেখে নিশ্চয়ই কিছুটা অনুমান করেছেন ভাতটা কিন্তু বেশি নিয়েছে। শিলিগুড়িতে থাকলে ভাতটা আমি কম দিতাম এবং অন্যান্য তরকারি দিয়ে ওনার খিদেটা মেটানোর ব্যাপার হতো। অবশ্যই একটা মানুষ সারাদিন পরিশ্রম করেছেন, কোন ভোরবেলায় গেছেন, তার একটু খিদে পাবে, সেটা খুব স্বাভাবিক। পেটটা ভরানো জরুরি, তবে একেবারে টাই টাই করে ভর্তি করাটা জরুরি নয়, কিন্তু যতটুকু একটা খেলে মানুষের সন্তুষ্টি আসে ততটুকু মানুষকে খেতে দিতে হবে, তো তার জন্য ভাত নয়, অন্যান্য খাবারের অনেক অপশান আছে। কিন্তু ঠিক আছে, উনি নিজে নিজে নিজের মতো করে যতটুকু পেরেছেন করেছেন। শিলিগুড়িতে আসলে আশা করছি ব্যাপারটা ঠিক হয়ে যাবে। আর এটা আস্তে ধীরে উনিও হয়তো বা ভাতটা কমিয়ে দেবেন। আজকে আমি ওই জন্য কিছু তেমন কিছু ওনাকে বলিনি। এখন এই ঘরটা নিয়েই যুদ্ধ করে যাচ্ছি। এখন এই যে আলনাটা, সেটা এই জায়গাটাতে রাখা হয়েছে, এটা তো নিচে নামানো হয়নি, এত ভারী আলনাটা, তো কাজেই এটাকে নড়ানোও গেল না। আলপনাদির পক্ষে বলুন, আলপনাদি আমি মামুন কারোর পক্ষে এটাকে না নিচে নামানো সম্ভব না সিঁড়ি দিয়ে, এটার জন্য আমাদের লোক ডাকতে হবে। তো এখন এই জিনিসটা যেহেতু আছে, সেহেতু আমি ওইটাকে টপকে কাজটাও তেমনভাবে করতে পারছি না। একা একা টেনে যেদিকে আনবো সেটা করতে গেলেও যথেষ্ট অসুবিধে হবে, কোমরে খ্যাঁচ লেগে যেতে পারে। পুজোর আগে বাবা অনেক কাজ, আমি আর এগুলো নিয়ে না খুব একটা খুঁচিয়ে বা চুলকে ঘা করতে চাইছি না, সেটা এখনো থাক, আছে থাকুক, কাল দেখা যাবে কিছু একটা করা যায় কিনা। এখন বাবা নিমকরলি ফটোটা আমি একদম সদর দরজার সামনেতে টাঙিয়ে দিলাম, বাবা আমার এখানেই থাকুক। তারপরে আপাতত অনেক কাজ করলাম, এখন দেখি এরপর কি করা যায়, আদৌ কিছু করব কিনা সেটাও এখনো জানি না, তবে আমার মনে হচ্ছে এবার আমার একটু বিশ্রাম দরকার।
আমার হাজব্যান্ডের মতামত অবশ্যই ছিল এই দুটো সরিয়ে দেওয়ার ব্যাপারে, তবে এই যে কর্নারে আরও জিনিসপত্র আছে সেগুলোও সরাতে হবে। আর মানে জায়গা করো আবার ভরো, মানে মাথাটা ঠিক কুলোচ্ছে না, আর পারছি না। মানে তিনি লণ্ডভণ্ডের বাদশা করে রাখবেন, তারপরে দীর্ঘদিন ধরে আমাকে আটকাবেন, না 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 করো না করো না করো না, তারপরে একদিন বলবেন করে দাও, তারপরে মানে একদম চরকি নাচ নাচবো আর কি, এই আর কি হচ্ছে আমার দস্তুর। তো যাই হোক, এখন করতে যখন হবে, পুজোর আগ দিয়ে যখন ধরেছি তখন করতে তো হবেই। বই বই আর বই। তো ঠিক আছে, শুরু যখন হয়েছে শেষও হয়ে যাবে, কিন্তু আজকে আমি আর এসব কিছু করতে পারছি না। যতবার করে হাত দিচ্ছি মনে হচ্ছে করে ফেলি, কিন্তু না, শুতে দেরি হয়ে যাবে। তো আমার ডিনার তো আমার তো সে অর্থে ডিনার নেই, আমার একটু লেট করে লাঞ্চ করি, তারপরে আমার আর সে অর্থে খুব একটা ডিনারের দরকার হয় না, হালকা ফুলকা খাই সেটাই। কিন্তু আমার দরকারও হয় না। অনেক দিনই আমি সেটা করেছি যে সূর্যাস্তের পরে সলিড কিছু ভারী কিছু খাই না, সাধারণত কোনো কোনো দিন হয়ে যায়, তবে সেটা খুবই কম। কিন্তু মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে খেতে দিতে হবে, সুতরাং এবারে যাব সেই জায়গাটাতে রান্নাঘরেতে। আজকে আর এই ব্লগগুলো এরকমই থাক, একটু এই অবধি থাকুক আর কি, আমার সেরকমই ইচ্ছা। কারণ এর অতিরিক্ত যদি কিছু দেখাতে চাই সেটা গতানুগতিকতা হয়ে যাবে, আর কিছুই না। তো এই জায়গাটাতে না, এই আলনাটা থেকে আমার খুব অসুবিধা হলো কাজ কিছু করতে, উজিয়ে উজিয়ে কাজটা করতে পারছি না। আর এই আলনাটার নিচেও আবার স্টোরেজ আছে, সেটাও ঝাড়তে হবে। কালকে ঢুকে আগে এইটা করতে হবে, করবার পরে তারপর ওই কর্নার ধরতে হবে, ধরে তারপরে যা হোক কিছু করে তারপর টুপুরের ঘরটা আজ কালকে ধরতে হবে। কালকে টুপুরের ঘরটা ধরতেই হবে, তো হয়ে যাবে কালকের দিনটাতে। ওই ঘরে খুব বেশি একটা কাজ নেই, টুপুরের ঘরে আসবাব কম তো, এই ঘরে কিন্তু প্রচুর আসবাব ছিল। আর মূলত যেহেতু বইপত্র নিয়ে কারবার, সেহেতু যা সময়টা খুব বেশি লেগে গেল। তো যাই হোক, এখন বোধিসত্ত্ববাবু আমাকে একটা জিনিস বললেন যে তুমি পেছনটা খালি করে দিয়েছো তো খুবই ভালো করেছো, ওটা দরকার ছিল, কিন্তু তুমি একটু দেখো ফ্রন্ট ক্যামেরা ওপেন করে যে পেছনটা পুরো খালি একদম সাদা, তো ভিডিওটা কেমন আসছে। তো সেটা আমি দেখতে গেলাম এবং দেখতে গিয়ে দেখছি সত্যিই খারাপ আসছে, মানে অসুবিধা হচ্ছে আর কি, ভিডিও কোয়ালিটি করা ভালো হচ্ছে না। সেই জন্য সে আমাকে বললো তাহলে কী করা যাবে তুতি? আমি বললাম তাহলে আবার কি করা যাবে, তাহলে যেটা এই দিকটায় আছে বুক র্যাকটা সেটা পেছনে দিয়ে দিতে হবে। প্রথমে আমি ভেবেছিলাম ওই জায়গাটা খালিই থাকবে, মাঝখানে একবার ভেবেছিলাম দিয়ে দেবো, আবার ভেবেছিলাম না দেবো না, এই করে এখন বুঝতে পারছি যে না, ওটা দিতেই হবে। এখন এই যে এই বুক র্যাকটা অত্যন্ত অবিন্যস্ত হয়ে রয়েছে, হ্যাঁ উল্টো পাল্টা আবজ গাবজ দিয়ে ভর্তি হয়ে রয়েছে, তাই জন্য দেখতে খারাপ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা দেখতে কিন্তু সব থেকে সুন্দর। আমাদের বাড়িতে যত বুক র্যাক আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, এটাই আর কি ব্যাপার। তো সেটা ওইদিকে দিয়ে দেবো আর অন্যান্য সবগুলো সরিয়ে দেবো। দেখি আপাতত এই তো পরিকল্পনা, কালকে এটা হবে না, কালকে আমরা অন্য একটা ঘর করব। রান্নাঘরটা গোটা একদিন লাগবে, আর আমার বেডরুমটা একদিন গোটা লাগবে। কতদিনই বা আছে আর মহালয়া, আর জানি না, মহালয়ার পরেও তাহলে হবে। করার তো কিছু নেই আমার, এখন কি করবো আর। এরা এত নিচে সময় লাগিয়ে দিল, শেষটায় তো একদিন আমি খুব রাগ করলাম সকালবেলা আলপনা দিয়ে আসার পর যে কী আরম্ভটা কী করেছে, তাহলে বলে দাও আমি করবো না। তো তারপরে সেই দিন তারপরে এসে ওপরটা ধরলো। তো অন্তত পক্ষে সাত দিন আগে যদি কাজটা হতো তাহলে এত নাকে নাকে দাঁড়াতো না। হুম, নিচে কাজ খুব বেশি নয়, আমার শ্বশুরমশাইয়ের ঘরে তো আসবাব খুব একটা বেশি ছিল না। নিচে কাজ ওই রান্নাঘরটাতে একদিন লেগেছে, তারপরে আরগুলো যা হোক করেছে, এমন না যে করেনি, পাঁচ ছ দিন করে হয়ে যেত।
পাঁচ দিনে যথেষ্ট, মানে আমি খুব ধরে রয়ে শোয়ে কাজ করলাম, কিন্তু তাতে দেরি করেছে আজকে আর অনেকটা, গড়িমসি করেছে, দেরি করেছে মানে গড়িমসি করেছে। যাই হোক, আলটিমেটলি হচ্ছে শুরু, একটা ঘর মোটামুটি হয়ে গেল, এখন আরগুলো দেখি কবে কী করা যায়। আসবাব পরিবর্তন হলে মনটা ভালো থাকে। আমি এই জায়গাটার জন্য, যেহেতু এই দিক থেকে দরজা এলে এই জায়গাটা বুক একটা থাকে একটা কারণে, এখানে তো কোনো দেয়াল নেই, ও ওখানে বসে কাজ করে, তো এটা যাতায়াতের রাস্তা, এই দিক দিয়ে ঢুকে কেউ গেল এলো, ওর মনঃসংযোগের খুব অভাব ঘটে, সেই জন্য এটাকে ব্যবহার করে পার্টিশন হিসেবে। তা আমি পার্টিশন একটা দেয়াল, ওই যেগুলো অ্যামাজনেতে পাওয়া যায় কাঠের, নিচে হুইল লাগানো থাকে, সেরকম দেখছি, হুম, কারণ এটাও সত্যিই দরকার একটা পার্টিশন। তো সেরকম একটা দেখছি, দেখি সেগুলো মোটামুটি পাঁচ ছ হাজারের নিচে তো কোনোটাই নয়, কিন্তু যেটা এখন প্রয়োজন তখন তো কিনতে হবে। তো এখনও ওইটা ফাইনাল হয়নি যে ওটা আমি কোনটা অর্ডার করবো, তবে একটা করবো এটা ঠিকই। তো দেখি কবে অর্ডার করি, কবে সেটা আসে। তবে এই কাজটা পরশু দিনে হয়ে যাবে আশা করা যায়, কারণ সে পরশু দিনে আসছে। তো আপাতত বন্ধুরা আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।